আসসালামু আলাইকুম। আগামী কয়েকদিন পরেই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা। আমরা ZanoBD team নিয়মিতভাবে ডিগ্রি প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপনাদের চ্যানেলে আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে OMR শিট কিভাবে পূরণ করতে হবে। দেখো, OMR শিটে যদি একটু কাটাছেঁড়া কিংবা কোনোভাবে ভুল হয় তাহলে তুমি যতই ভালো পরীক্ষা দাও না কেন তোমার রেজাল্ট কিন্তু আসবে না, সরাসরি অ্যাবসেন্ট চলে আসবে। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা একেবারে ডিটেলসে বুঝাই দিব যে কিভাবে এই OMR শিট পূরণ করতে হয়। তোমরা আবার অনেকে মনে করতে পারো যে ভাইয়া আমরা তো এসএসসি এইচএসসি পরীক্ষা তো OMR শিট পূরণ করেছি, কিন্তু এসএসসি এবং এইচএসসির সাথে এই ডিগ্রি প্রথম বর্ষের OMR শিট পূরণ করার কিছু পার্থক্য রয়েছে। তো সেই বিষয়গুলো তোমাকে জানতে হবে। যাই হোক, তারপরে আলোচনায় থাকবে যে পরীক্ষার খাতায় যে ভুলগুলো করলে সরাসরি খাতাটা বাতিল হয়ে যেতে পারে, কারণ এসএসসি এইচএসসির মতো অনার্সে খাতায় লেখার বেশ কিছু আলাদা নিয়ম আছে। তুমি যদি সেই নিয়মগুলো না ফলো করো তাহলে কিন্তু তোমার সরাসরি খাতাটা বাতিল করে দেওয়া হবে। এই জন্য প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট এই ডিগ্রি প্রথম বর্ষে ফেল করে। কারণ দেখো, দ্বিতীয় বর্ষে এই সমস্যাটা হবে না, কারণ এই নিয়মগুলো তুমি প্রথম বর্ষে পরীক্ষা দেওয়ার মাধ্যমে জানতে পারবে। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেহেতু এটা তোমার প্রথম পরীক্ষা, এই বিষয়গুলো তোমাকে অবশ্যই জানতে হবে। আর কি আমরা আলোচনা করবো শেষ মুহূর্তে মানে তোমাকে কি পড়া উচিত, তোমার কি জানতে হবে, কোন প্রশ্নগুলো তোমার পড়তে হবে, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটি ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তোমরা যারা এই ক্লাসটি করছো তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমাদের বন্ধুদের সাথেও এই ক্লাসটি একটু শেয়ার করে দাও। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা প্রথমে দেখবো তাহলে কি OMR শিট কিভাবে পূরণ করতে হয়। এটা তোমাদের মতো মানে একটা OMR শিট, ঠিক আছে? একটু মনোযোগ দেবা। ঠিক এইরকমই একটা OMR শিট থাকবে, আর এই যে নিচের যে অংশটা থাকবে এটা তো থাকতেছে, ঠিক আছে? এখানে তোমাদের করার কিছু প্রয়োজন নাই। এটা একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা। এটা মনে করো যে তিনটা পার্ট থাকে, ঠিক আছে? সবার উপরের পার্টে ভালো করে বোঝো, একটু মনোযোগ দিবা তাহলে বুঝতে পারবো কথাটা। সবার উপরের পার্টে থাকে এইটা, মাঝখানের পার্ট একটা থাকে, এটা পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছিঁড়ে নেয় এবং সবশেষে এই পার্টটা সহ খাতায় লাগানো থাকে, ঠিক আছে? তো তোমার কাজ হচ্ছে জাস্ট এই পার্টটাতে শুরুতে তুমি দেখতে পাচ্ছ যে পরীক্ষার্থীদের নাম ইংরেজিতে বড় অক্ষরে, ভালো করে খেয়াল করো, পরীক্ষার্থীদের নাম ইংরেজিতে বড় অক্ষরে। তাহলে কিভাবে লিখবা? ধরে নাও তোমার নাম হচ্ছে সুমি ইয়াসমিন, ঠিক আছে? তাহলে MST Sumi, দেখো সবগুলো বড় হাতে, ঠিক আছে? এটা কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না, সুমি, MST Sumi. যাই হোক, তোমার নাম রাকিব হইতে পারে। এইভাবে সবগুলো বড় হাতে লিখবা, কখনোই ছোট হাতে লেখা যাবে না এবং এখানে কোনোভাবে কাটাকাটি করা যাবে না। প্রয়োজনীয় বাসায় এটা দেখে দেখে একটু প্র্যাকটিস করো, তোমার নামটা বড় হাতের অক্ষরে লেখার প্র্যাকটিস করো, ঠিক আছে? সচরাচর তো আমরা বড় হাতের এইভাবে পুরো নামটা লিখি না, এই জন্য একটু প্র্যাকটিসের প্রয়োজন হবে। দেখো আমি যখন লিখতে লাগছি মানে হুট করে আমি ছোট হাতের লিখে ফেলছিলাম। সো মানে শত শত স্টুডেন্টের এই প্রবলেমটা হয়। আর দেখো প্রথম পৃষ্ঠায় এরকম একটা জায়গায় যদি তুমি ঘোষা মাসা করো তাহলে একটা বিষয় তোমার মানসিকভাবেও কিন্তু একটু তোমার খারাপ লাগে যে কি করলাম, এটা আমার কেমন যেন হয়ে গেছে। এটা কিন্তু তোমার মানে পরীক্ষার খাতায় মার্কসের কোনো প্রভাব পড়বে না, হ্যাঁ, কিন্তু এটা আসলে খুবই একটা খারাপ বিষয়। এই জন্য একটু পরিষ্কার করে লেখার চেষ্টা করবা। তারপর কি, এই যে পরীক্ষা code, roll number, registration number, course বা পত্র কোড, এখানে কোনোভাবে ভুল করা যাবে না। কিংবা ওই যে ঘুষে দিয়ে এরকম ক্রস দিয়ে আমরা অনেক সময় টিচাররা বলে কিছু হবে না, ওটা তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে, অবশ্যই কিছু হবে, ঠিক আছে? রেজাল্ট আসার সম্ভাবনা একদমই কম থাকে। তো যাই হোক, পরীক্ষা কোড এটা তুমি কোথায় পাবে? এটা তোমার অ্যাডমিট কার্ড যখন দিছে, দেখো ওখানে লেখা আছে যে এক্সামিনেশন কোড বা exam কোড, ঠিক আছে? তো ওই জায়গাটায় যে কোডটা দেওয়া আছে ওই কোডটা তোমাকে এখানে বসাতে হবে। ধরে নাও এক্সামিনেশন কোড হচ্ছে 2500। আমি এটা কিন্তু জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিচ্ছি। তো কিভাবে পূরণ করবা? এই যে প্রথম লাইনে কত আছে 2, 2 এর ঘরে সুন্দরভাবে পূরণ করে দিবা। বল পয়েন্ট কখনো মানে এই যে লাল কলম, তোমাদেরকে বোঝানোর জন্য আমি লাল কলম দিচ্ছি, লাল কলমটা ফুটে উঠে বেশি, কিন্তু লাল কলম কিন্তু ব্যবহার করা যাবে না, সবুজ কালিও ব্যবহার করা যাবে না, সরাসরি শুধুমাত্র কালো কলমই এখানে ইউজ করা যাবে, ঠিক আছে? কালো কলম ছাড়া পেন্সিলও এখানে ব্যবহার করা যাবে না। কালো কলম দিয়ে সুন্দরভাবে বৃত্তগুলো তোমরা পূরণ করে দেবে, একদম ঠান্ডা মাথায়, তাড়াহুড়া করতে যাবে না, ঠিক আছে? এইভাবে পূরণ করে দেওয়ার পরে তারপরে রোল নাম্বার, রোল নাম্বার মনে করো ধরো যে 11 12, ধরে নাও 14 0, ঠিক আছে? এইভাবে দিয়ে রোল নাম্বারটা পরীক্ষা কোড যেভাবে OMR এইভাবে পূরণ করে দিয়েছো ওইভাবে সুন্দরভাবে পূরণ করে দেবা। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা সুন্দর করে এখানে লিখবা। তারপর কোর্স বা পত্র কোড, কোর্স বা পত্র কোডটা কি, এটাও ওই কোশ্চেনের উপর লেখা থাকবে। মানে ধরো না প্রথম তারিখ, মানে প্রথম দিন তোমার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের পরীক্ষা, তো ওখানে লেখা থাকবে যে পত্র কোড। তো পত্র কোড যেটা আছে সেটা সুন্দরভাবে দেখে কোশ্চেন পাওয়ার পরে, কোশ্চেন পাওয়ার আগে এটা পূরণ করার দরকার নাই, কোশ্চেন পাওয়ার পরে মনে রেখে তুমি এটা পূরণ করে দিবা সুন্দর করে, ঠিক আছে? কোর্স বা পত্র কোডে যদি ভুল করো তাহলেও কিন্তু অ্যাবসেন্ট চলে আসবে। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছ যে কোনো প্রকার সিলমোহর দেওয়া নিষিদ্ধ, এখানে কিন্তু তুমি কিছু লিখবা না, এখানে যারা ইনভিজিলেটর আছে তারা কিন্তু এখানে সুন্দরভাবে একটা সিগনেচার দিয়ে তারিখ দিবে, ঠিক আছে? এখানে তোমার কিছু করার নাই, এখানে যারা তোমার ইনভিজিলেটর আছে তারা এই দায়িত্বটা করবে। আর কিছু প্রথম পৃষ্ঠায় তোমার কোনো কিছু লেখার প্রয়োজন বা কোনো কিছু করার প্রয়োজন নাই। এই যে এই জায়গাগুলোতে কোনোভাবেই তোমার কিন্তু দাগ দেওয়া যাবে না, বা নিচের দিকেও যেটা থাকে সেটাতে কিন্তু দাগ দেওয়া যাবে না। শুধু এইটুকু কাজ করলে তোমার দায়িত্ব শেষ। এরপরে প্রথম পৃষ্ঠা উল্টিয়ে দেখো এইরকম একটা পৃষ্ঠা আসবে, মনোযোগ দাও, একেবারে সবকিছু আমি বোর্ডের খাতা দেখে তোমাদেরকে করাচ্ছি, এটা নিয়ম নাই, তারপর তোমাকে দেখাই দিচ্ছি আর কি। এই যে প্রথম যে OMR শিটের পৃষ্ঠাটা থাকলো এটা উল্টিয়ে দেওয়ার পরে এরকম একটা পৃষ্ঠা তোমার সামনে ওপেন হবে। তোমাকে এখানে এই যে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষক কর্তৃক নিয়ম পূরণীয়, এখানে কিন্তু কোনোভাবেই তুমি হাত দিতে পারবে না এই বক্সটাতে। এই বক্সটাতে তুমি যদি কিছু লেখো তোমার খাতা কিন্তু 100% বাতিল হয়ে যাবে, ঠিক আছে? এটাতে কিছু করা যাবে না, এটা এইভাবে ফাঁকা থাকবে। তোমার যেখানে লিখতে হবে এই যে এখানে পরীক্ষার্থী কর্তৃক পূরণীয়, এটা একটা অনার্সের খাতা, তো তোমার এখানে কি লিখতে হবে দেখো, ডিগ্রি, কি লিখবা, ডিগ্রি, প্রথম বর্ষ, তোমাদের পরীক্ষার জায়গায় লিখবা 2023, তোমরা 23 সালের পরীক্ষার্থী না, তাহলে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2023। ভালো করে দেখো, ঠিক এইভাবে মনে রেখে তোমরা খাতায় লেখার চেষ্টা করবে। তারপরে বিষয়, এই বিষয়ের জায়গায় তুমি লিখবা তুমি বিএর স্টুডেন্ট নাকি বিবিএস এর স্টুডেন্ট। দেখো সবগুলা তুমি আবার লিখবা না জানো, তুমি বিএর স্টুডেন্ট হলে বিএ, তুমি বিবিএস এর স্টুডেন্ট হলে বিবিএস, তারপরে বিএসসির স্টুডেন্ট হলে বিএসসি। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? এইভাবে তোমরা লিখবা। আর বিষয়ের শিরোনামের জায়গায় লিখবা ওই দিন যে সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের নাম। বিষয়ের শিরোনামের জায়গায় কি লিখবা, মানে যেই দিন যে পরীক্ষা সেই সাবজেক্টের নাম এখানে লিখতে হবে। ধরো না প্রথম দিন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, তাহলে বিষয় শিরোনামের জায়গায় লিখবা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ঠিক আছে? তারপরে বিষয় কোড, ওই যে বললাম বিষয় কোড কোশ্চেনের উপর লেখা থাকে, প্রথম পৃষ্ঠাও যেটা তোমাকে পূরণ করতে হয় ওইটা এখানে লিখে দেবে, এবং পরীক্ষার তারিখ, যে তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই তারিখ। ধরে নাও আজকে তোমার 28 তারিখে পরীক্ষা, 28 তারিখ তুমি দিয়ে দিলা, ঠিক আছে, 28/1/2025। সাপোজ তুমি তোমার ইচ্ছা মতো, মানে যেদিন যে পরীক্ষা ইচ্ছা মতো বলতে সেদিন পরীক্ষা সেই দিন তুমি এই তারিখটা দিয়ে দিবা। তারপরে দেখো এখান থেকে লেখা শুরু করতে হবে। এই নিয়মটা তোমাকে অবশ্যই মানতে হবে, তুমি যদি না মানো তাহলে কিন্তু তোমাকে মার্কস কম দেবে। দেখো ভিডিও কিন্তু আলোচনার বিষয় কিন্তু একটা আমরা আলোচনা করে ফেলেছি, তাই না? একটু মনোযোগ দাও। তাহলে OMR শিট কিভাবে পূরণ করতে হবে এটা আমরা আলোচনা করলাম। এখন আসি যে পরীক্ষার খাতায় যে ভুলগুলো করলে খাতা বাতিল হতে পারে, খাতা বাতিল হতে পারে। হ্যাঁ, তাহলে মনোযোগ দিতে হবে অবশ্যই যে কি কি করবো না আমরা। যেটা করবো না সেটা হচ্ছে এই পৃষ্ঠা ছেড়ে দেবো না। আমরা অনেকে খাতার সৌন্দর্য ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য এই পৃষ্ঠায় লিখি না, না লিখে সরাসরি মার্জিন দিয়ে এই পৃষ্ঠায় আমরা চলে আসি। এটা করা যাবে না, এখান থেকেই তোমাকে লেখা শুরু করতে হবে। খাতা বাতিল নাও হলে তোমাকে কিন্তু মার্কস টিচার বিরক্ত হবে তোমার প্রতি। আর এখানে কিন্তু কোনোভাবে কাটাকাটি করা যাবে না। কাটাকাটি করলে টিচার বুঝবে কোন স্টুডেন্ট অনার্সে পড়ে, ডিগ্রিতে পড়ে, তারপরে এরকম একটা মানে সামান্য একটা সাধারণ একটা লেখা লিখতেও কাটাকাটি করছে, তখন সে তোমাকে অনেক খারাপ স্টুডেন্ট মনে করে খাতায় কিন্তু নাম্বার কম দেবে। সো এই বিষয়টা তোমাকে খুব গুরুত্ব সহকারে ঠান্ডা মাথায় একেবারে নির্ভুলভাবে কাটাকাটি ছাড়া লিখতে হবে। তারপরে তুমি এখান থেকে লেখাটা স্টার্ট করবা। যে ভুলগুলো করা যাবে না সেটা হচ্ছে যে তুমি যদি কোনো অতিরিক্ত খাতা নাও, দেখো এই যে অতিরিক্ত যে খাতাটা একটা স্টুডেন্ট নিছে, হ্যাঁ, এখানে একটা ক্রমিক নাম্বার আছে, ভালো করে খেয়াল করো। এই ক্রমিক নাম্বার এই যে এখানে কিন্তু অবশ্যই তোমাকে লিখতে হবে, লিখে ইনভিজিলেটরের স্বাক্ষর নিতে হবে। তুমি যদি এটা না নাও তাহলে কিন্তু এই অতিরিক্ত খাতা বাতিল করে দিবে, সাথে প্রথম খাতাটাও বাতিল করে দিতে পারে, ঠিক আছে? টিচারের কিন্তু এটা এখতিয়ার আছে। সেই সাথে এই অতিরিক্ত খাতায় অবশ্যই তোমাকে ইনভিজিলেটরের স্বাক্ষর নিতে হবে। এই এগুলা তুমি না লেখো, না লিখলেও কোনো সমস্যা নেই, এগুলা যে তথ্য আছে, কারণ এগুলো তুমি প্রথমে লিখছো। এই কোডটা এই পাশে এসে তোমাকে এই যে পৃষ্ঠায় লিখতে হবে, আর এখানে একটা ইনভিজিলেটরের স্বাক্ষর তোমাকে অবশ্যই দিয়ে নিতে হবে, ঠিক আছে? আরেকটা বিষয়, তোমাকে বিভাগ অনুযায়ী লিখতে হবে। যেমন ক বিভাগের মধ্যে ক বিভাগের প্রশ্নগুলো লিখতে হবে, খ বিভাগের মধ্যে খ বিভাগের প্রশ্ন লিখতে হবে। এটা কোনোভাবেই করা যাবে না, এটা যদি করো তোমার খাতা বাতিল হয়ে যাবে। সেটা হচ্ছে এক বিভাগের প্রশ্ন আরেক বিভাগে ঢুকিয়ে ফেলা। ধরে নাও তুমি খ বিভাগ লিখতেছো, লিখতে লিখতে দুইটা প্রশ্ন পেরে তুমি আর পারতেছো না, তুমি কি করবা, আর পারতেছো না ভাই আমি গ বিভাগে লিখবো, তো তুমি গ বিভাগের খ বিভাগের মধ্যেই গ বিভাগের প্রশ্ন লিখতেছো নাম্বার দিয়ে। এটা করলে খাতা কিন্তু বাতিল করে দিবে। সেই সাথে খাতায় তোমাকে লাল কলম দিয়ে কোনোভাবে মার্জিন করা যাবে না, এটা তো তোমরা জানো। সুন্দরভাবে স্কিল দেখো, এই স্টুডেন্ট অনেক কিন্তু মার্কস কম পাইছে, কারণ একটা খাতার একটা সৌন্দর্য তুলে ধরার একটা ব্যাপার আছে। হ্যাঁ, দেখো মার্জিন কিভাবে দিছে, হাত দিয়ে মার্জিন দিছে, এতটাই অবহেলা। হ্যাঁ, অনার্সে আসলে ডিগ্রিতে স্টুডেন্টদের এতটাই অবহেলা। তো যাই হোক, তোমরা এটা করবে না। ভালো মার্কস পেতে গেলে তোমাকে অবশ্যই খাতায় একটা সৌন্দর্য ফুটিয়ে তুলতে হবে। স্কেল দিয়ে সুন্দরভাবে মার্জিন দিবা, এরকম কোশ্চেনের মার্কস দিয়ে একটু ডিজাইন করে দিবা, কিংবা এরকম একটা দাগ দাও, কিংবা দুইটা কালি কলম ইউজ করতে পারো তুমি, সবুজ, হ্যাঁ সবুজ কালির। দেখো এই প্রশ্নটাই আমি যদি ভূমিকা দিয়ে এভাবে যদি এরকম ঘিজিমিজি করে না দিয়ে আমি যদি ভূমিকা লিখে ঠিক এইভাবে সুন্দর করে একটা দাগ দিতাম, খাতার দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতো। হ্যাঁ, মানুষ আসলে সুন্দরের পূজারী, সুন্দর জিনিসকে সবসময় ভালোবাসে। তো তোমার চেষ্টা করতে হবে খাতাটাকে যত বেশি সুন্দর করা। এই মার্জিনগুলো তুমি সবুজ কালির দিলে কিন্তু খাতাটা অন্যরকম একটা সৌন্দর্য তৈরি হতো। তো বিভিন্ন ছোটোখাটো এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। তো এই বিষয়গুলো মেনটেন করলে তুমি কিন্তু খাতা তোমার বাতিল হবে না এবং ভালো মার্কস পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তাহলে যাই হোক আমরা এটা আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করি যে শেষ মুহূর্তে তোমাকে কি পড়তে হবে। দেখো, ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষায় বরাবরই বোর্ড কোশ্চেন থেকে অনেক প্রশ্ন রিপিট হয়। তো বোর্ড কোশ্চেনগুলো তোমরা ভালো করে পড়বা, বিশেষ করে বিজোড় সালগুলা। এর পাশাপাশি জোড় বেজোড় মিলায় তোমাকে পড়তে হবে। শুধু এখন আর বিজোড় সাল চলে না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম চেঞ্জ করেছে, শুধুমাত্র বিজোড় সালে হচ্ছে না, এবং জোড় আর হচ্ছে বিজোড় দুইটা মিলিয়ে প্রশ্ন হচ্ছে। এখন জোড় বেজোড় যদি এত প্রশ্ন তুমি পড়তে চাও, সময় পাবে তুমি? সময় পাবে না। এই জন্য একটা শর্ট suggestion খুঁজে নাও। কি বললাম? শর্ট suggestion খুঁজে নাও। তো আমাদের যে শর্ট suggestion টা আছে, এই suggestion থেকে কিন্তু এইটুকু তোমাকে অ্যাসিউরিটি দিতে পারি, 80 to 90% common হবে ইনশাল্লাহ। তো আমাদের suggestion যারা সংগ্রহ করেছো তারা suggestion এর বাইরে পড়ো না, যদি পড়ার প্রয়োজন আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে বলে দেবো। আর যারা সংগ্রহ করোনি তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই এই suggestion গুলো সংগ্রহ করে নাও। যতটুকু সময় আছে এইটুকু তোমাদেরকে অ্যাসিউরিটি দিতে পারি। আর যদি প্রশ্নগুলো সবগুলো কমপ্লিট করতে পারো, 100% তোমাদের একটা ভালো ফলাফল হবে ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইটুকু আলোচনা ছিল। কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আবারও বলছি, ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবে। এই যে আমাদের এত প্রচেষ্টা, তোমাদের জন্য এত কাজ করে যাচ্ছি আমরা, তো তোমরা যদি আমাদেরকে একটু অ্যাপ্রিসিয়েট না করো, একটু অনুপ্রাণিত যদি না করো, তাহলে এটা হলো বলো? তোমাদের প্রতি আমাদের অধিকার এটা বলা যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর একটু কমেন্ট করে জানাও আসলে আমাদের ভিডিওগুলো তোমাদের উপকার আসছে কিনা। হ্যাঁ, এটা তোমাদের একটু জানানো উচিত। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।